আমি যে লেখাটি গিয়ে শোনাবো ছোট্ট একটি লেখা, তারপরে লেখাটা একটু ডিপ লেখা। ডিপ কেন বললাম? কারণ আমরা মেটিয়াবুরুজে নবী দিবসে সবসময় কম্পিটিশন করি নাতে রসুলের। সেই লেখা থেকে একটি লেখা আপনাদেরকে তুলে উপহার করব, শুনবেন আমার সুপারহিট একটি নাতে রসুল। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম যা। আল্লাহ বলে, বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার ইবাদত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার ইবাদত, পুরা হবে আমার সাথ। আল্লাহ বলে ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ, আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ, নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ। ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে আমার নবীকে আল্লাহ হায়াত দিয়েছিলেন মাত্র তেষট্টি বছর। শুনে রাখুন, আমার নবী আখেরি নবী এই দুনিয়ার মধ্যে হায়াত পেয়েছিলেন মাত্র তেষট্টি বছর। আমার নবী এই দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে তিন দিন আগে তিনি একটু অসুস্থ হয়েছিলেন। সেই সময় তিনি সাহাবীদেরকে ডেকে কয়েকটা কথা বলেছিল। কি বলেছিল আর কি হয় শুনুন। ও গো তেষট্টি বছর ধরায় থেকে নবী যখন পর্দা নেবে, আর সাহাবীদের বলে গেল কাফন দাফন কেমন হবে। কি বলে? বলে কে আমাকে গোসল দেবে, বলে কে আমাকে গোসল দেবে, কেমন হবে জানাজা, আর কে আমাকে কাফন পরাবে, কোথায় হবে আমার রওজা। আর আমার নবী বলে আমার গোসলে হযরত আলীর সাথে থাকবে তিন সাহাবী, আমার জানাজার কোনো ইমাম হবে না বলে গেলেন নবী। আমার জানাজা প্রথম পড়বে একা একা জিবরিল আমিন, ফেরেশতা সাহাবা একা একা জানাজা পড়বে সেদিন, আর তিন দিনের মাথায় শেষ হবে যখন আমার জানাজা। আর আয়েশা বিবির থাকার ঘরে হবে আমার রওজা, তখন ওহি দিল আল্লাহ বলে বন্ধু ফুরাবে না তোমার হায়াত, ওই রওজার ভিতর তুমি জিন্দা রবে, তোমার রওজা হবে রিয়াজুল জান্নাত। নবীদের ফুরায় না হায়াত, ও গো নবীদের ফুরায় না হায়াত, ও গো নবীদের ফুরায় না হায়াত। আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ, নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়বো আমি সাধের আদম যা। সবশেষে আমার লেখকের নাম শুনবেন, ইমাম মেহেদী এই দুনিয়ার মধ্যে একদিন আসবে। আমরা ছোট থেকেই শুনে যাচ্ছি যে ইমাম মেহেদী আসবে আসবে আসবে, কিন্তু কবে আসবে আমরা কেউ বলতে পারি না, কেউ জানি না ইমাম মেহেদী কবে আসবে। তবে হাদিস হাদিস কোরআন বলছি ইমাম মেহেদী আসার আগে আমরা এই দুনিয়ার মধ্যে অনেক কিছু ঘটতে দেখব। কি ঘটবে বলছে দেখুন, ওগো ইমাম মেহেদী আসার আগে দুনিয়ায় মুসলিম বেশি হবে, আর বেধর্মীর থেকে মুসলিমরা বেশি পাপে লিপ্ত রবে, আর সারা দুনিয়ায় বেদিনরা সেদিন এক হয়ে যাবে, কিন্তু মুসলমানরা তিয়াত্তর ফেরকায় ভাগ হয়ে রবে। আর কি হবে? দিনের বেলায় মমিন সাজবে, এরা রাতে করবে জিনা, আর মক্কা মদিনার শহর নগরে হবে নারী বেচা কেনা, আর মুসলমানরা মূর্তি পূজায় অংশগ্রহণ করবে, আল্লাহর অলিদের রওজায় গেলে শিরক বেদাত বলবে, আর জ্ঞানী গুণী ওগো জ্ঞানী গুণী আলেমদের মুখে ঝুলবে সেদিন তালা, আর কোরআন হাদিসের ব্যাখ্যা করিবে সেদিন শারাব পিনেওয়ালা। আর খুলে দেখো হাদিস পাতা, এ মোর নয় নবীর কথা। ওরে তানবীর কালাম, ওরে তানবীর কালাম, সাবধান হয়ে যা, এসব কিয়ামতের আলামত। বলে মোর নবী মোহাম্মদ, বলে মোর নবী মোহাম্মদ, আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ, নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ। ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ। মাটি দিয়ে গড়বো আমি সাধের আদম যা। শুনলেন ছোট্ট লেখা। ওগো ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। ওগো ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ওগো আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ওগো ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। এই দুনিয়া থেকে যখন আমি দেখবেন দু চোখ বন্ধ করব, আমার আত্মীয় স্বজন আমাকে কাফনে মুড়ে কবরের মধ্যে রেখে চলে আসবে। আমি সেই অন্ধকার কবরের মধ্যে পড়ে থাকব। আমার বাড়ির আত্মীয় স্বজন দেখবেন কান্নাকাটি করবে দুদিন, চার দিন, দশ দিন, কুড়ি দিন, তারপর আমার কথা ভুলে যাবে, আমার কথা আর মনে থাকবে না কারোর। আমার লাশটা কবরের মধ্যে থাকবে পড়ে, সাদা কাফনে মোড়া। দুদিন, চার দিন, দশ দিন, কুড়ি দিন এই লাশটা কেমন অবস্থায় থাকবে? বলছে ও গো সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে, আর ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। ও গো সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। আর ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। আর নব্বই দিনে হাড়গুলি সব, ও গো নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও গো ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও গো আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। শুনলেন আমার লেখক যিনি এই গজলটি লিখেছেন, পশ্চিম বাংলার একজন বিখ্যাত কবি, খুব বয়স হয়ে গিয়েছে, আল্লাহ ওনাকে হায়াত নসিব করুক আরো বেশি। আমার লেখক লিখলেন, সেই বিখ্যাত কবি যিনি হলেন বাংলার একজন বিখ্যাত কবি গুলজার সিপাহী, যিনি লিখলেন এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মধ্যে আমরা যারা এসেছি মায়ের গর্ভ থেকে, আমার আল্লাহ চাইলে আমাদেরকে অন্যরকম ভাবে দুনিয়ার মধ্যে পাঠাতে পারতেন, বৃষ্টির মাধ্যমে ফেলে দিতে পারতেন, কোনো গাছের ফল থেকে আমাদেরকে বার করতে পারতেন, কিন্তু না, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আমাদেরকে মায়ের গর্ভ থেকে পাঠালেন। সুতরাং মা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই আমার লেখক লিখলেন, কেউ মায়ের মতো এমন, ও কেউ মায়ের মতো এমন এক মা তো আর হবে না, এই মা হারালে জানি এমন মায়ার পাবো না, মা হারালে জানি এমন মায়ার পাবো না, মায়ের মতো এমন এক মা তো আর হবে না, এই মা হারালে জানি এমন মায়ার পাবো না। ও গো মায়ের মমতার পরীক্ষা আমি সেদিন ওই পেয়েছি, আর শীতের রাতে যখন কাঁথা ভিজিয়ে আমি দিয়েছি, শীতের রাতে যখন কাঁথা ভিজিয়ে আমি দিয়েছি, আর মা তখন সেই ভিজে কাঁথায় নিজে শুয়ে থাকে, আর শুকনেতে শুইয়ে ছেলেকে আঁকড়ে বুকে রাখে, শুকনেতে শুইয়ে ছেলেকে আঁকড়ে বুকে রাখে। সেই একটি রাতের ঋণ গো, সেই একটি রাতের ঋণ জানি ওই শোধা যাবে না।
এই মাহারালে জানি এমন মায়ার পাবো না,
কেউ মায়ের মতো এমন
এক মা তো আর হবে না। এই মাহারালে জানি এমন মায়ার পাবো না।
একজন ছেলে, আমরা দেখবেন ঈদের সময় মায়ের জন্য একটা শাড়ি কিনে দিই, বৃদ্ধ মা, মায়ের জন্য একটা শাড়ি কিনে দিই আর মনে মনে করি মায়ের জন্য আমি অনেক কিছু করলাম। শুনে রাখুন, একজন ছেলে সে মায়ের জন্য কি করছেন? আমার লেখক কবি গুলজার সিপাহী লিখলেন, একজন ছেলে মায়ের জন্য কি করছে আর কি ভাবছে, বলছে দেখুন, এক ছেলে মাকে, এক ছেলে মাকে কাঁধে করে হজ করিয়ে সাতবার, সে ভাবে মায়ের দুধের দেনা, সে ভাবে মায়ের দুধের দেনা নেই কিছু বাকি আর। কিন্তু রাতে শুয়ে, ও গোরাতে শুয়ে সেই ছেলে যে স্বপ্নেতে এই দেখে, এক ফকির এসে ও গোরাতে শুয়ে সেই ছেলে যে স্বপ্নতে এই দেখে, এক ফকির সাহেব ডেকে হঠাৎ বলিতেছে তাকে, এক ফকির সাহেব ডেকে হঠাৎ বলিতেছে তাকে, কি বলে? তোর এখনো মেটেনি গো, তোর এখনো মেটেনি মায়ের দুধের এক ফোঁটার দেনা,
ওরে মায়ের দুধের ঋণ জীবনে শোধা যাবে না।
হয় না হবে না ও গো, হয় না
হবে না মোর মায়ের তুলনা, না। এই মাহারালে জানি এমন মায়ার পাবো না,
মাহারালে জানি এমন মায়ার পাবো না। আমরা এই দুনিয়ার মধ্যে দেখবেন অনেক ছেলেরা ছোটবেলায়, আমরা যখন ছোট ছিলাম দেখবেন এই জিরো সাইজের মায়ের পিছনে ম্যা ম্যা করে ঘুরে বেড়ায়। মা যদি একটু ঘাটে যায়, মা যদি কলে যায়, মা যদি দোকানে যায়, মা যদি পাশের বাড়ি যায়, আমরা দেখবেন আঁচল ধরে গুড় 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 করে ছুটি। মাকে এক পলক না দেখলে ম্যা ম্যা করে কাঁদি। আর সেই ছেলে দেখবেন যখন একটু বড় হবে, যে বিশেষ করে বিয়ে হয়ে গেলে আর মায়ের কোনো খবর রাখে না, মায়ের গুরুত্ব দেয় না, মা সুস্থ কিনা অসুস্থ, মা কি খেলো কিনা না খেলো। মায়ের সঙ্গে যদি বউয়ের একবার ঝগড়া হয়, অনেক ছেলেরা আছে দেখবেন কাজ কাম ডিউটি অফিস থেকে ফিরে এসে কোনো কিছু শুনবে না, সোজা মায়ের কাছে গিয়ে বলবে তোমার বউকে তুমি কি বলেছো বলো। এরকম অনেক ছেলেরা আছে, শুনে রাখুন, যে ছেলেরা মাকে সম্মান দেয় না, মায়ের সঙ্গে খারাপ আচরণ করে, মায়ের সঙ্গে দুর্ব্যবহার করে, মা কি খেলো না খেলো একবার খেয়াল রাখে না, নিজের বিবি বাচ্চাকে নিয়ে সুখে দুঃখে সংসার করে। আমি যদি রাতে একটু বিরিয়ানি আনি দু প্লেট, মাকে যদি তার থেকে অল্প কিছু দিয়ে দিই, রাগ করবেন না আমার কোনো ভাইরা কিংবা বউরা, যদি মাকে একটু দিয়ে দিই কমে যাবে না, মা খুশি হবে, আল্লাহর কাছে দোয়া করবে। আমার লেখক লিখলেন, যে ছেলেরা দেখবেন মাকে খেয়াল করে না, মাকে অপমান করে, তাদের কাল কি হবে? কবি গুলজার সিপাহী তিনি শেষ ছন্দের মধ্যে লিখলেন, ও গো মায়ের বুকে আঘাত যদি দেয় কোন ওই ছেলে, আর আনন্দেতে খাই পরে, আনন্দেতে খাই পরে মাকে কষ্টে ফেলে, আর সেই ছেলে ওই, ও গো সেই ছেলে ওই আখেরাতে কষ্ট হাজার পাবে, আর মরার সময় জবান তাহার বন্ধ হয়ে যাবে, মরার সময় জবান তাহার বন্ধ হয়ে যাবে। শত চেষ্টা করেও কলমা গো, শত চেষ্টা করেও কলমা মুখে সে আনতে পারবে না। ওরে মাহারালে জানি এমন মায়ার পাবো না, মায়ের মতো এমন, ও গো মায়ের মতো এমন এক মা তো আর হবে না। এই মাহারালে জানি এমন মায়ার পাবো না, মাহারালে জানি এমন মায়ার পাবো না।